Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ও নতুন আলু দিয়ে ডিমের একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, সামান্য কিছুটা পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে একটু মেখে সাইডে রেখে দেব। একটু সুন্দর করে মেখে নিলাম যাতে করে সবগুলো ডিমেই মশলাগুলো লাগে। আর এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি একটু বড় সাইজের করে, আর নতুন আলু নিয়েছি এরকম মাঝখান থেকে একটু কেটে। সেই সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এক চামচ নিয়ে নিলাম আদা বাটা, এক চামচ রসুন বাটা। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে হালকা করে একটু গরম করে নেব। প্রথম পর্যায়ে আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমগুলোকে আমি খুব সময় ধরে ভাজিনি, প্রায় এক থেকে দেড় মিনিটের মতো চুলোর আঁচটা লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এখন ওই একই প্যানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। এখন এর মাঝে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব সময় নিয়ে, তিন থেকে চার মিনিটের মতো। এখানে একটা কথা বলে নেই, লবণ ব্যবহার করবেন না ফুলকপিটা ভেজে নেওয়ার সময়, তাহলে লবণের কারণে ফুলকপির গায়ে অনেকটা পানি পানি চলে আসবে আর ফুলকপিটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে। এখন তুলে নিলাম।
একই প্যানে দিয়ে দিলাম রান্নার জন্য পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রথম অবস্থায় একটু কমই দিলাম, পরে চেক করে দিয়ে নেওয়া যাবে। খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। নরম হয়ে আসার পর পেঁয়াজটা এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো ও এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণ পানি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন মশলাটাকে কষিয়ে নেব একটু সময় নিয়ে। যখন মশলা উপরে এভাবে তেল ভেসে উঠবে বুঝতে হবে ভালোভাবে মশলাটা কষানো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। এখন দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার মাঝে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এক থেকে দেড় মিনিটের মতো হবে আমি এ কাজটা করে নিয়েছি। এই মশলার মাঝে একটু ফুলকপিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেতলিতে বেশ কিছুটা গরম পানি করে রেখেছি। ফুলকপিতে সাধারণত একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে ফুলকপিটা খুব দ্রুত সেদ্ধ হবে এবং ফুলকপিগুলো ভাঙবে না। আর ঠান্ডা পানি দিলে এটা সেদ্ধ হতে একটু সময় লাগে বিদয় ফুলকপিগুলো ভেঙে যায়, আস্তে আস্তে থাকে না, দেখতে বেশি একটা ভালো লাগে না। একটু স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটার ভিতরে বলক তুলে নেব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পর ঝোলের ভিতরে বলক চলে আসার পর এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে পুরোপুরি আমি রান্নাটা শেষ করে নেব।
ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এখন ঢাকনা খুলে ওপর থেকে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে এক মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। ঠিক এক মিনিট পরে আবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি ফুলকপি ডিমের তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলোটা অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে একটু আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে তো খুবই ভালো হয়েছিল। বাসায় যখন কোনো মাছ মাংস থাকে না তখন এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত।